Hello বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিও কিন্তু খুব স্পেশাল। আজকে ভাইরা আসছে, আর তার জন্য যাচ্ছি এখন পদ্মার ইলিশ কিনতে। পদ্মার ইলিশ কিংবা পোলাওয়ের জন্য কালিজিরা চাল, এসব কিন্তু সিটিতে পাওয়া যায় না, তার জন্য আমাদের বাংলাদেশি ভাইদের দোকানে যেতে হয়, আর সেটা একটু সিটি থেকে দূরে। তাই ট্রেনে করে চললাম আজকে পদ্মার ইলিশ কিনতে। খুব একটা দূরে নয়, ট্রেনে করেই 15-20 মিনিট গেলে স্টেশন চলে আসে, আর স্টেশন থেকে কয়েক পা দূরেই হচ্ছে সেই দোকান। আমরা পৌঁছে গেছি। দেখো স্টেশনটা কি পরিষ্কার। এই স্টেশনের কাছে গিয়ে দেখলাম একটা ছোট্ট মডেল স্টেশনও বানানো আছে, যেরকম আগেকার দিনে ছোট একটা মডেল বানানো থাকতো ট্রেনের। এখানে একটা খুব ভালো মিষ্টির দোকানও আছে, নাম পিস্তা হাউস। ভাবছি মাছটা নেওয়ার আগে একবার সেই মিষ্টির দোকানটা ঘুরে তারপর মাছ কিনতে যাব। আগে দু একবারই মিষ্টির দোকানে এসছি। এই মিষ্টির দোকানের মিষ্টি খুবই সুন্দর খেতে, বিশেষ করে যে সন্দেশগুলো পাওয়া যায় তার মধ্যে কালাকাঁদটা তো দারুণ খেতে, মিল্ক কেকটাও খুবই ভালো। এদের এখানে মোটামুটি সব রকমের মিষ্টিই পাওয়া যায়, কিন্তু রসগোল্লাটা খুব ভালো একটা পাওয়া যায় না। এদিকটায় যেমন রয়েছে বেসনের লাড্ডু, মতিচুর লাড্ডু, বালুশাই, আবার এদিকটায় অনেক রকমের সন্দেশ, গোলাপজাম। এই রকম জায়গায় গিয়ে যতই ভাবি না মিষ্টিটা অ্যাভয়েড করব, আমি কিছুতেই মিষ্টিটা আর অ্যাভয়েড করতে পারি না। সামনে এরম গরম গরম ল্যাংচা, গোলাপ জামুন, গাজরের হালুয়া, জিভে তো জল আসবেই বলো। তারপর আবার এক থালা জিলিপিও ভাজা ছিল। আমি আর সৈকত খাবার জন্য নিলাম দুটো সিঙাড়া আর একটা ল্যাংচা, সেটাই দুজনে ভাগ করে খেলাম। সিঙাড়াগুলো খেতে বেশ ভালো ছিল, বাইরের কোটিংটা একেবারে পাতলা। সিঙাড়া মিষ্টি খেয়ে চলে এসেছি ঢাকা সুপ্রিমে। এই দোকানটি মূলত মাছ স্পেশাল, সব রকমের মাছই এখানে পাওয়া যায়। তাছাড়া বিভিন্ন ধরনের সবজি, যেমন পটল, পটলটা তো এখানে পাওয়া যায় না, তাই ফ্রোজেন হিসেবে এনারা নিয়ে আসেন। তাছাড়া আজকে গিয়ে দেখলাম ফ্রোজেন জামও পাওয়া যাচ্ছে। এই এত বড় বড় ফ্রিজ সব ইলিশ মাছে ঠাসা, আর তার মধ্যে আমরা একটা বেশ বড় সাইজের ইলিশ মাছ পছন্দ করলাম। ওজন ছিল প্রায় 1 কেজি 700 গ্রাম। এইটা আমরা পছন্দ করলাম। এই লোহার মতো শক্ত ফ্রোজেন মাছগুলোর কাটার পদ্ধতিটা দেখো।
সাইজটা ঠিক আছে? হ্যাঁ, সাইজ ঠিক আছে।
মাছ কাটতে কাটতে দাদার সাথে অনেক গল্পও হলো। উনি বলছিলেন সম্প্রতি বাংলাদেশ থেকে ফিরেছেন, প্রায় 4 মাস দেশে কাটিয়ে ফিরলেন। এখানে সব রকমের মশলাও পাওয়া যায়। এই রাঁধুনি ব্র্যান্ডটা, এর মশলা খুবই ভালো। বিশেষ করে বিরিয়ানির মশলাটা তো আমরা ব্যবহার করি, এটা খুব ভালো। এইসব বাংলাদেশি দোকানে কিছু কিনতে এলে বেশ একটা দেশের ফিলিং পাওয়া যায়, বাংলায় কথা বলা যায়, গল্প করা যায়। বাড়িতে মাছপত্র রেখে এসে এখন চলেছি ভাইদের এয়ারপোর্ট থেকে তুলতে। আগে থেকেই গাড়িটা রেন্টে নিয়ে রেখেছি, তাই ভাবলাম গাড়ি যখন রেন্টে নেওয়াই আছে তাহলে ওদেরকে এয়ারপোর্ট থেকে পিক আপ করে আনি। ওদের ফ্লাইট ল্যান্ড করে গেছে। আজকে এখানে প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডায় তিন্নি প্রায় একদম কেঁপে গেছে এয়ারপোর্ট থেকে বেরিয়ে। আমরাও গাড়িতে এতক্ষণ বেশ গরমের মধ্যে বসেছিলাম, গাড়ি থেকে বেরিয়েই ঠান্ডাটা যেন পুরো ঝটকার মতো গায়ে লাগছে, বেশিক্ষণ বাইরে দাঁড়ানো যাচ্ছে না। বাড়ি পৌঁছতে পৌঁছতে প্রায় রাত 10টা বাজবে, গিয়েই খেতে বসে যাব, যা খিদে পাচ্ছে। সবাই ফ্রেশ হয়ে গেছে, আমরা খেতেও বসে পড়েছি। খুব সিম্পল আইটেম, ডাল, আলু সেদ্ধ, একটা মাছ আর একটা চিকেন, ব্যাস। অনেক রাত্রির হয়ে গেছে, তাই সবার বেশ খিদে পেয়ে গেছে। চলো আমরা তাহলে খেতে থাকি, তোমাদের সাথে দেখা হবে কালকে সকালে। Good morning. সকাল সকাল বেরিয়ে পড়েছি একটু ওদের নিয়ে কফি খেতে আর একটু মেলবোর্ন শহরটা হালকা করে ঘুরে দেখাতে। আজ সবার ওয়ার্ক ফ্রম হোম, তার মধ্যেই চলছে রান্না বান্না। আর এই দেখো সেই ফ্রোজেন মাছগুলো, এগুলো এখন রান্না করব, তাই ফ্রিজ থেকে বার করলাম। মাছগুলো একেবারে শক্ত ইটের মতো হয়ে আছে। এগুলোর আঁশ ছাড়ানোর জন্য প্রথমে এগুলোকে জলে ভিজিয়ে রাখতে হবে। মাছগুলো জলে ভিজে একটু নরম হয়ে যাক, তারপর আঁশটা ছাড়াবো। ততক্ষণে একটু আলু পোস্ত বানিয়ে নিচ্ছে। আলু পোস্তে পেঁয়াজ দিলে কিন্তু টেস্টটা একেবারেই বদলে যায়, আমার তো খেতে বেশ ভাল লাগে। এই দেখো মাছটা এখন নরম হয়ে গেছে, আর এইভাবে মাছের আঁশগুলো হালকা হাতে ছাড়িয়ে নিতে হবে। বেশি চাপ দিলেই মাছগুলো ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা আছে। মাছগুলো কিন্তু দেখতে একেবারে খাসা, কি বলো, মাঝখানের রিংগুলো দেখেই মনে হচ্ছে মাছটা খুব ভালো কোয়ালিটির। প্রথমেই মাছটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে প্রায় 15 মিনিট রেখে দেব। তারপর রান্না করব সর্ষে ইলিশ। ভালো করে মাসাজ করে নিলে মাছের ভেতর অবধি নুন হলুদটা পৌঁছবে, তাহলে ভাজলে টেস্টটা খুব ভালো হবে।
এই মাছ ভাজার শব্দটা আমার কাছে মিউজিকের মতো, অনেক দিন পর শুনলাম। তেলের মধ্যে সর্ষে পোস্তটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। একটা অদ্ভুত সুন্দর গন্ধে চারিদিক একেবারে মোমো করছে। অনেক দিন পর রান্না করছে সর্ষে ইলিশ। রান্না কমপ্লিট। দেখতে কেমন হয়েছে বলো? আমার তো দারুণ লাগছে, গন্ধও দারুণ বেরিয়েছে। ভাইয়ের জন্য একটা সুন্দর প্লেটে ভালো করে প্লেটিং করে দিলাম। ও খাবার ব্যাপারে একটু শৌখিন তো, তাই। চলো তাহলে আমরা খেতে থাকি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের এই পুরো ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আমার এই চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো। দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা।